স্বার্থপর না? স্বার্থপর স্বার্থপর খেতাবটা আমার বরাবরই ভালো লাগে, কারণ এই খেতাবটা দিয়েছিলে তুমি আমাকে। আমার ত্যাগটা কখনো তোমার চোখেই বাঁধেনি। প্রতিটা ক্ষেত্রেই মনে হয়েছে আমি স্বার্থপর। যেদিন সত্যি সত্যি স্বার্থপর হয়ে যাব না, একটুও মেনে নিতে পারবে না, সেদিন আরও বেশি এলোমেলো হয়ে যাব। স্বার্থপর কে ছিল জানো? যেদিন তুমি প্রথম আমাকে ছেড়ে চলে গেলে, যেদিন আমি প্রথমবার মতো ঠকলাম, সেদিনই বুঝেছিলাম স্বার্থপরটা আসলে কি। কিছু স্বার্থপর হয়তো বা পরিবেশ, পরিস্থিতি, সময়ের কারণে হয়ে যেতে হয়, কিন্তু সেটা প্রকৃত স্বার্থপর নয়। প্রকৃত স্বার্থপর কি জানো? যে ছেড়ে চলে যায়।